Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর তোমাদের নানা এতদিন ধরে অনেক অভিযোগ ছিল যে দিদি তুমি একদিন আগে ব্লগ দিচ্ছ, একদিন ব্লগ বন্ধ করো কিংবা একদিনে দুটো ব্লগ দাও। তো অনেক চেষ্টা করেছি জানো তো যে একদিনে দুটো ব্লগ দেবো, কিন্তু কিছুতেই পেরে উঠিনি। তাও হতো সম্ভব যদি তাতানের প্রোগ্রামটা না থাকতো। ওই পরপর তিন দিন ওর প্রোগ্রামটা হয়ে যাওয়াতে আরও বেশি মানে পারিনি। তা ভাবলাম না বেকার, যেটা পারবো না সেটা নিয়ে এই করে লাভ নেই, তার থেকে বরং একদিন স্কিপ করে যাই ব্লগটা। তো তিরিশে ডিসেম্বর আমি কোনো রকম ব্লগ করিনি। আমি ভেবেইছিলাম যে এখন রোজই করে যাই, আর যে তাতানের তিন দিন পর পর প্রোগ্রামের পর একদিন একটু রেস্ট নেব। রেস্ট বলতে ক্যামেরাটাই হাতে ধরিনি, এছাড়া যা যা কাজকর্ম থাকে সবই তো করতে হয়েছে। এমনকি বিকালবেলা আবার বেরিয়েছিলাম, তাতানের বইগুলো নিয়ে এসেছিলাম, বাঁধাতে দিয়েছিলাম না, দোকানের কিছু জিনিসপত্র কিনেছি, মানে সবই করেছি আর কি, শুধু ক্যামেরাটা ধরিনি। ইচ্ছা করেই ধরিনি যে একদিনের ব্লগ আমার এক্সট্রা রয়েছে, ওটাকে একটু মেনটেন করতে হবে, ডেলি ডেলি রুটিনে আনতে হবে আর কি। তোমাদের অনেকেরই ভালো লাগছে না একদিনের পুরনো ব্লগ দেখতে, তাই জন্য তিরিশ তারিখ কোনো রকম ব্লগ করিনি। আজকে আবার থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে ব্লগ শুরু করলাম। বছরেরটা বছরেই শেষ করলাম, আবার নতুন বছর থেকে নতুনভাবেই শুরু হবে, যেরকমভাবে চলতো আর কি। তো সকাল সকাল ইন্দ্র কিছু সবজি বাজার দিয়ে গেছে, কড়াইশুঁটি, ফুলকপি। আর আজকের ফুলকপিগুলো এত বড় বড় আর এত ঠাসা, কি বলবো, এত বড় ফুলকপি এই প্রথম এলো। এর আগে এনেছে ভালো ভালো, কিন্তু ছোট এতটাও বড় ছিল না, আজকে বিশাল বড় বড়। আজকে আবার দেখো লাউ নিয়ে এসছে। বললাম লাউ আনলে কেন, এটা তো গরমকালে ঠিক ছিল বলে পেলাম ভালো, নিয়ে এলাম। ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বেগুনগুলো দেখো, উফ শীতকালের সত্যি কথা সবজি দেখলে না মানে আমি এটুকু দেখছি তাতেই আমার এরকম লাগছে, আর বাজারে গেলে তো আরও চোখ ধাঁধিয়ে যায়। তো এরকম বড় বড় বেগুন দেখলেই মনে হয় আমি পোড়া বসিয়ে দিই, তো করেওছি তাই। তো চলো, এর আগের দিনের বোয়াল মাছ ছিল, আগের দিনের না অনেক দিন আগেরই, তো মাছটা আজকে করতেই হবে কারণ অনেক দিন হয়ে গেল। তো মাছটা বার করে রেখে আমি চলে যাব স্নান করতে। শীতকালে তার মধ্যে কি আজকে না ভালো ঠান্ডা পড়েছে জানো তো, এই কদিন না এতটাও ঠান্ডা ছিল না, আজকে দেখছি সকাল থেকে বেশ ভালো হাওয়া দিচ্ছে, মানে ঘুম থেকে উঠেই দেখছি শিরশিরানি হাওয়া দিচ্ছে, মানে বেশ হাওয়াটা কানে কানে মুখে গিয়ে লাগছে আর বেশ ভালো শীতও করছি করছে। এই কদিন কিন্তু এতটাও ঠান্ডা ছিল না, হাওয়া দাওয়াতে ঠান্ডাটা পড়ছে, মনে হচ্ছে এই পৌষ মাসটা ঠান্ডাতেই যাবে আর কি। তারপরে ওই হয় না, আমরা ছোটো থেকে শুনে এসেছি যে গঙ্গাসাগরের মেলা গেলে তারপর আস্তে আস্তে ঠান্ডাটাও চলে যাবে, তো তাই হবে হয়তো। তো যাই হোক, স্নান করে, শীতের স্নান করে আসা মানেই মুখে মাখো হাতে মাখো এসব তো আছেই।
তো এইসব সেরে তারপর যাবো রান্নাঘরে। আর রান্নাঘরে যখন গ্যাসের সামনে গিয়ে রান্না করি না, তখন বেশ ভালো লাগে। গরমকালে যেমন গ্যাসের সামনে দাঁড়ানোই যায় না, গরমে কষ্ট হয়, রান্নাঘরে যাওয়ার কথা শুনলেই গায়ে জ্বর আসে, ভয় লাগে, ইস রে একেই এত গরম, ঘেমে যাব, তার মধ্যে রান্নাঘরে গিয়ে দাঁড়াবো, আরও অবস্থা খারাপ। কিন্তু শীতকালে বেশ রান্নাঘরে গ্যাসের সামনে দাঁড়াতে বেশ ভালোই লাগে, এতটাও ঠান্ডা রান্নাঘরে ঢোকার পর লাগে না। রান্নাবান্না করি, কাজকর্ম করি তো ঠান্ডাটা কেটে যায়। আর দেখবে আমি একটা জিনিস দেখেছি, আর কারোর কি হয় না হয়, স্নান করার আগে বেশি শীত করে, স্নানটা করে আসলে না অতটাও আবার ঠান্ডা লাগে না। তারপর স্নান করে এসে রান্নাঘরে ঢুকে পড়ি, অতটা ঠান্ডা লাগে না। আবার ঠান্ডা লাগবে কখন জানো তো? দুপুরে ভাত খেয়ে ওঠার পর। ওরে বাপরে, তখন মনে হয় কি একটু কম্বলের ভেতর গিয়ে ঢুকি। এই টানা তিন দিন তো একটুও দুপুরবেলা রেস্ট পাইনি, মানে খেয়ে দিয়ে উঠেই আবার রাতে রান্নাবান্না সেরে ওকে নিয়ে ওর মানে ফাংশানে দৌড়াতে হয়েছে। তো ব্যাস আবার নিত্য রুটিনে ফিরে এসেছি। তবে আজকে রান্নাবান্না বলতে না একটু মূলো ছেচকি করব। আর এই মূলো ছেচকির যে মূলোটা, এটা যত জিরিজিরি কাটা হবে তত রান্নাটাও বেশি ভালো হবে। কিন্তু আমার এই চপার হওয়াতে তো খুবই সুবিধা। তো এরকম মূলোটা খোসা ছাড়িয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এরকম পিস পিস করে কেটে এই চপারে দিয়ে দেবো। বেশ তাড়াতাড়ি করে চপ হয়ে যাবে, একদম সুন্দর মিহি কুচানো হয়ে যাবে। তবে মূলোটা আমি কুচিয়ে না একটু নুন মাখিয়ে রেখেছিলাম, মূলো থেকে তো অনেক জল ছাড়ে, জলসহ দিলে না রান্না করতে অনেকটা সময় লাগে। তো নুন মাখিয়ে রেখে দিলে জলটা ছেড়ে দেয়, তারপরে ভালো করে চিপড়ে গ্যাসে দিয়ে দিই, তাহলে আর মূলো ছেঁচকি করতে বেশিক্ষণ সময় লাগে না, নাহলে ওই জলসহ দিলে প্রচুর সময় লাগে জল টানতে। এই দেখো বেশ সুন্দর মিহি কুচানো হয়ে গেছে। আর ওদিকে যে কড়াইশুঁটি এনেছিল না, তো কড়াইশুঁটি আনলে এখন আর আমার হেডেক থাকে না, পুরোপুরি ইন্দ্র দায়িত্ব নিয়ে নিয়েছে। কড়াইশুঁটি আনুক আর শাক আনুক, এই দুটো কাজ ও পুরো দায়িত্ব নিয়ে করে দেয়। শাকও বেছে দেয় আর কড়াইশুঁটিও ছাড়িয়ে দেয়। তো কড়াইশুঁটি ছাড়ানো ছাড়াতে হলেও নিজে তো করেই, আবার যাকে পায় তাকে নিয়ে বসিয়ে দেয়। এর আগের দিন তোজোকে নিয়ে বসিয়ে দিয়েছিল, আজকে আবার তাতানকে ডেকে বসিয়েছে, বস। তো ওখানে দুজনে বাপ মেয়ে কড়াইশুঁটি ছাড়াচ্ছে, আর আমি এদিকে ঝটপট করে রান্না বসিয়েছি। আর আজকে বড় সড়ো দেখে দুটো বেগুনই বড় ছিল, তার মধ্যে থেকে যেটা বড় সেটা ওখানে পোড়া বসিয়ে দিয়েছি। আর মাছটা করব, তবে মাছ তো শুধু ইন্দ্রই খাবে, বোয়াল মাছ আমার একদমই ভালো লাগে না, আমি খাবো না। এর আগের দিন যখন তিন পিস মাছ করেছিলাম না, ইন্দ্র প্রথম দিন দু পিস খেয়েছিল, পরের দিন আবার এক পিস খেয়েছিল। তো তাই জন্য আজকেও আমি তিন পিস মাছ করে ফেলেছি। আজকে আর সর্ষে বাটা দিয়ে করিনি, আলু দিয়ে ঝোল করেছি। তবে ভেবেছিলাম তো আজকে দু পিস খাবে, কালকে এক পিস খাবে, কিন্তু সেটা হয়নি। আর এখানে মূলো ছেচকি অল্পই হয়েছে, মূলো ছেচকি তো কমে যায়। আর এই যে কতটা বেগুন পোড়া হয়েছে, কিন্তু বেগুন পোড়া আমরা এত ভালোবাসি, সুন্দর উঠে যায়, কোনো চাপ নেই। আর আমি এই বেগুন পোড়া আর এই মূলো ছেচকি দিয়েই ভাত খেয়েছি, মাছ খাইনি। ইন্দ্র তো মূলো ছেচকি, বেগুন পোড়া আর মাছ এটা খেয়েছে। আর তাতানের জন্য আগের দিনের একটুখানি ডাল ছিল, অল্প একটু ওর মতোই ডালটা গরম করে দিয়েছি, ডালের সাথে একটু পাঁপড় ভেজে দিয়েছি, ও এই দিয়ে খেয়েছে। আর ইন্দ্র প্রথমে ভেবেছিল দু পিস মাছ খাবে, কিন্তু পরে বলছে কি না মাছটা অনেক দিন হয়ে গেছে, মাছটা আর রাখবো না, তুমি এক পিস খাও। আমি বলছি আমি একটুও খাবো না। মানে ওর আমি যদি এক পিস খেতাম তাহলে ওর সুবিধা হতো, ও তিন পিসই খেয়ে নিয়েছে, কিন্তু একটু জোর করে খেয়েছে। ও মাছ টাছ হলে মোটামুটি মাছ ডিম যাই বলো দু পিস খায়, কিন্তু তিন পিস হয়ে গেলে আবার ওর একটু বেশি হয়ে যায়, কিন্তু ওই এক পিস আর রাখবে না বলছে, তাই জন্যই খেয়ে নিয়েছে। তো এই তো খাওয়া দাওয়া করে একটু কম্বলের ভেতর ঢুকে আজকে একটু ঘুমোবো, রেস্ট করব। তারপর সন্ধ্যাবেলা আজকে একটু প্ল্যান আছে, কারণ thirty first December first January এগুলো আসলে না মনটা একটু উড়ু উড়ু হয়ে যায়, ঘরে একদমই মন টেকে না। থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমাদের লুক। আজকে আমি বহু বছর পর চোখে কাজল পরেছি, তাই না?
তাই বলি, এরকম দেখছিলাম আমি কি হচ্ছে চোখের তলাটা, এবার ঘেটে গেছে তো ওপরটা, এই এই চোখে ওপরটা
কোথায় কেটে গেছে? ওপরে দেইনি আমি, না না ওপরে তো আইলাইনার দেইনি আমি, শুধু কাজল পরেছি।
লাগছে কালো কালো।
কাজল আমি পরিই না, কিন্তু আজকে পরলাম, মনে হলো একটু ইচ্ছে হলো। যাকে থার্টি ফার্স্ট ডিসেম্বরে প্রত্যেক বছরই আমার একটু ইচ্ছে হয় একটু বাইরে বেরোবো, সন্ধ্যের পর একটু বাইরের খাবার দাবার খাবো। তো
আর বাইরে বেরোনোর কথা ভাবলেই আমার ঘুম পায়।
ঘুমিয়ে উঠলো, কি ঢাম্বুল একটা পড়েছে। এটা দার্জিলিং থেকে কিনেছিলে না?
ডাম্বল পড়েছি, ঘরে ঘরে গরম লাগছে, বাইরে বেরোলে বুঝতে পারবে।
আজকে না না আজকে ঠান্ডা আছে, আজকে ঠান্ডা আছে, আজকে ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল।
নাক দিয়ে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে।
আমিও মাফলার নিয়ে নিয়েছি, বাইরে বেরিয়ে পরবো। আর আমি এটা পরলাম, তো এটাও ভালো বেশ গরম আছে। আর ওদিকে তাতানো, এই যে চলো তিনজনে রেডি। আজকে বছরের শেষ দিনটা একটু আনন্দ করে কাটাই, তারপর তো কাল থেকে আবার দৈনন্দিন জীবন শুরুই হবে।
না, পিছনেই ঠিক আছে,
চলো যাই, অনেক কিছু প্ল্যান নিয়ে বেরোচ্ছি, অনেকগুলো সব কাজ হবে দেখিস।
কিছু হবে না আমি জানি, কারণ জুডিও নটার মধ্যে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ তো এখন কর সাড়ে সাতটা, ও ঠিক আছে পৌনে আটটা তো ঠিক আছে হয়ে যাবে, কোনো চাপ নেই।
এখন পৌনে আটটা বাজে, পৌনে আটটা, সাড়ে সাতটা না।
চ আয়।
ও তোমার তো এইটুকু ব্যাগে একটা জলের বোতল হয়ে যাবে গো, প্লিজ।
না পাগল তুই, জলের বোতল চল। না না তুই নে জলের বোতল। চ হ্যাপি মেরি, এক্ষুনি যাচ্ছিলাম হ্যাপি নিউ ইয়ার দেখতে দেখতে। আমরা এলাম ঠিকই, কিন্তু পছন্দ হলো না, এখন আবার বেরিয়ে যাচ্ছি। এই হ্যাপি নিউ ইয়ার ইতে বেশ সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা, ভাল লাগছে এই জায়গাটা। মা ফটো তুলবি এখানে? এই যে এই জায়গাটা খুব সুন্দর ডেকোরেট করেছে। এই যে চ, এখন চলে এসেছি ট্রেন্ডসে, দেখি এখানে পছন্দ হয় নাকি। জুডিওতে গেলাম, পছন্দ হলো না। ট্রেন্ডসেও গেলাম, প্রচণ্ড বাজেট। এছাড়া খুব খুব যে পছন্দও হয়েছে তেমনটাও নয়, কারণ আমাদের রিকোয়ারমেন্টটা একটু অন্যরকম ছিল। আমি বাড়ি থেকে আমি আর তাতান দুজনেই ভেবে এসেছি যেটা প্রয়োজন সেরকমই নেব। আর সেটা হচ্ছে ওর হুডি আছে, কিন্তু না সামনে চেন দেওয়া নেই, ও মাথা দিয়ে পড়তে হয়, তো ওর একটু অসুবিধা হয় বলে চুল টুল উল্টে যায়, উল্টোপাল্টা হয়ে যায়। তো সামনে চেন আলা জ্যাকেট টাইপের চেয়েছিলাম। আর ও না আলাদা করে টুপি ক্যারি করতে চায় না, মানে আমি যদি বলি আলাদা, যে আজকে যেমন টুপি নিয়ে এসেছিলো, প্রথমের দিকে পড়েছিল, তারপর খুলে ফেলেছে, বলছে ভাল লাগছে না। তো এরকম হলে একটু ভালো হয়, একসাথেই প্রয়োজন পড়লো পড়লো, প্রয়োজন না পড়লো খুলে রাখলো, পিঠেই ঝুলছে। তো এরকম। আর মানে চেয়েছিলাম যে রেগুলার পড়তে যাওয়ার জন্য, কোনো ফ্যাশনেবল কিংবা ফ্যান্সি চাইনি। পড়তে টড়তে এই যে ঠান্ডা পড়েছে এখন পড়তে টড়তে যাবে, তো এরকম হলে সুবিধা হয়। কিন্তু ওখানে গিয়ে না ওরা এরকম টাইপের পাচ্ছিলাম না। তো ফাইনালি এই আমাদের ব্যারাকপুর স্টেশনের কাছেই ফাইন কালেকশন আছে, প্রচুর কালেকশান। এখানে গেলেই ইন্দ্ররও জামা কাপড় পছন্দ হয়ে যায়, আমাদেরও হয়। তো সেখানে বাজেটের মধ্যেও পেয়ে গেছি, আর আমাদের যেটা প্রয়োজন সেটাও পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি এখানে ব্যারাকপুর চিড়িয়ামোড়ের কাছে রয় অপটিক্যাল অ্যান্ড কোম্পানিতে। এখানে ইন্দ্রর হ্যান্ড মানে রিস্ট ওয়াচ যেটা রয়েছে ওটা না ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে, কারণ ঘড়িটা চলছে না। তো এটাই সারাতে এসেছি। আর এখানে এসে দেখো কি সুন্দর দেখলাম, বাংলাতে এক দুই তিন চার করে লেখা, বেশ ভালো লাগলো। চতুর্দিকে ঘড়ি ঘড়ি, মানে একটু অন্যরকম লাগছিলো এখানটা এসে। প্রচুর মানে চারিদিকে মানে যেখানেই তাকাচ্ছি সেখানেই সব ঘড়ি, আর ঘড়ির ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর, ওয়াল ঘড়ি। তো থাক ঠিক আছে, এখন আর ওয়াল ঘড়ি দেখে লাভ নেই, যা আছে ঘরে সেটাই চলবে, পরে দেখা যাবে। এদিকে ঘড়ির কাজ সেরে আমরা বাড়ি থেকেই প্ল্যান করে এসেছিলাম। আমাদের ব্যারাকপুর চিড়িয়ামোড়ের কাছে না হিন্দি স্কুলের মাঠে মেলা হচ্ছে, অনেক বড় মেলা। এখানে প্রায়ই মেলা হয়, পুজোর সময়ও হয়, এই সময়ও হয়। পঁচিশে ডিসেম্বরের পর নাকি আগে থাকতেই যাই হোক মেলা শুরু হয়ে গেছে, আর প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে। তো আজকেও ফাংশান হচ্ছে, বেশ ভালো লাগছে। এদিকে ফাংশান হচ্ছে, এদিকে মেলা। তো মেলায় ঢুকেই না আমরা ফুচকার দোকান খুঁজে বেড়াচ্ছি, কোথায় গেল কোথায় গেল। প্রত্যেকবার ফুচকার দোকানটা এই পাশে বসে, কিন্তু এবার দেখছি এ পাশে নেই, সেই একদম যেখানে ফাংশান হচ্ছে তার সামনেটা বসেছে আর কি। কারণ তাতানের পেয়ে গেছে খিদে। বাবা, এই ফুচকা খুঁজতে খুঁজতে ফাইনালি এলাম।
একদম রেডি হয়ে শুরু হয়ে যাক আমার গান, কারণ প্রাণ যতক্ষণ আছে প্রাণ ততক্ষণ আছে, আর গান যতক্ষণ আছে প্রাণ ততক্ষণ আছে।
এখানে দাঁড়াবো তো?
কুমার সঞ্জয়।
এখান থেকে ফুচকা খেয়ে তারপর চলে এসেছি এখানে আবার একটু ঘুগনি খেতে। বেশ গরম গরম ধোয়া ওঠা ঘুগনিগুলো দেখে বেশ ইচ্ছা করছিল, কিন্তু তাতান খায়নি, ওর ভাল লাগছে না খেতে। ওর ফুচকা খেয়ে নাকি ওর পেট ভরে গেছে। আর আমরা এক একজন চল্লিশ টাকা করে ফুচকা খেয়েছি, সবারই পেটে খিদে ছিল, তার মধ্যে ওরকম বেশ ফুচকাটাও টেস্ট ছিল। তিনজনে মিলে চল্লিশ টাকা করে ফুচকা খেয়ে আবার চলে এসেছি এখানে ঘুগনি। আমি আর ইন্দ্রই ঘুগনি খেয়েছি। তো ঘুগনি খেতে খেতেই আবার আমাদের এক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে, সে এসে আবার আমাদের একটু ফটো ফটো তুললো।
তো বেশ ভালো লাগে দেখা হলে, কোথাও গেলে যদি কারোর সাথে একটু দেখা হয় বেশ মনটাও ভালো লাগে। আর তারপরেই চলে এসেছি ব্রেক ড্যান্সের কাছে। মেলায় আসবো আর এরকম কিছু রাইডিং করবো না, সেটা ঠিক ভালো লাগে না। তো আমি তো আমিও চড়তে ভালোবাসি আর তাতানও। জানো তো বিয়ের পর থেকে আমার পুরো এরকম সব কিছু চড়া ঠড়া বন্ধ হয়ে গেছিলো, কারণ ইন্দ্র এগুলো চড়তে খুবই ভয় পায়, মানে ওর ভালো লাগে না, ভয় পায় আর কি। বিয়ের আগে আমি একবার ওকে এরকম ব্রেক ড্যান্সে চড়িয়ে উঠিয়েছিলাম, মানে উঠেছিলাম দুজনে মিলে জোর করে, ও তো উঠবে না, আমি জোর করে আমি চলো না। ওরে বাপরে, সেই উঠে যেই এক পাক দু পাক ঘোরা শুরু করেছে, এমন চেঁচান চেঁচিয়েছে, লাস্টের ব্রেক ড্যান্সের মালিক মানে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে ও আর আমি নেমে পড়েছি। নেমে সেই আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, কেন জোর করে তুললে, আমি তো জানি না যে ওর এরকম পরিস্থিতি। তো তারপর থেকে বিয়ের পর থেকে আর চড়া বন্ধ হয়ে গেছিলো। বিয়ের আগে আমি আমার ভাইয়ের সাথে চড়তাম, যখনই কোনো মেলা হতো গিয়ে দোলনা চড়তাম, ভালো লাগতো, আমি খুবই পছন্দ করি। তো তারপর বিয়ের পর থেকে এত বছর টানা অনেক বছর বন্ধ হয়ে গেছিলো, কারণ ইন্দ্র চড়ে না, দেখবে এইসব চড়া না একা একা ভালো লাগে না, একজন পার্টনার থাকলে ভালো লাগে। তো তাতান বড় হওয়ার পর দেখছি ও এগুলো পছন্দ করে, একদমই ভয় পায় না, মানে আমার মতোই পছন্দ করে। তো যাই হোক, ভালোই হয়েছে, একটা পার্টনার পেয়ে গেছি। তারপর থেকে আবার এগুলো চড়া শুরু হয়েছে, যেখানেই দেখতে পাই মিস করি না। কিন্তু এবার না নাগরদোলনাটা বসেনি, তাই নাগরদোলনা চড়িনি। বড়দের শুধু একটাই ব্রেক ড্যান্সই ছিল, আর বাকি বাচ্চাদের ছিল। তারপরে মেলায় আসা মানে তো জিলিপি মাস্ট। তো জিলিপি এখন তো নেবো, আমি খাবো না, কিন্তু ইন্দ্র আবার এখনই খেয়েছে, রাস্তাতেই দু তিনটে খেয়েছে, খেয়ে বাকিটা আবার বাড়িতে নিয়ে গেছি। এরকম গরম গরম জিলিপি ভাজা দেখলে বেশ ভালো লাগে না? আমরা তো কিছু পয়সা দিয়ে কিনে নিয়ে চলে আসি, কিন্তু এই জিলিপি ভাজার পেছনে কত কত যে পরিশ্রম খাটনি, তো দেখতেই পাচ্ছ তিন চারজন মানুষ, মানে এত বড় বড় বাসন, এতটা আগুন, ভালোই পরিশ্রম থাকে, যে কোনো জিনিসেই পরিশ্রম আছে, তাই না? তো এই যে ইন্দ্র আবার বাদাম কিনেছে, বাদাম টুকটুক করে খাচ্ছে, আমরা দোলনা চড়ছিলাম, ও বাদাম কিনেছে।
এখন আমরা এসেছি পাঞ্জাব রেস্টুরেন্টে। যা ফুচকা ঘুগনি খেয়েছি পেট পুরো ভরে গেছে, জায়গা নেই, খাবার নিয়ে যাব। যা ম্যাম দুটো দই বড়া বল, বল পার্সেল হবে। হ্যাঁ হ্যাঁ, ও বিল করতে হবে আগে, আগে বিল করতে হবে।
এখানেও এসে দেখছি পিকনিক হচ্ছে, মানে যেখানেই তাকাচ্ছি আজকে পিকনিক, গান বাজনা, আজকে কালকে এরকমই হবে। তো এখানে খাবার নিয়ে নিয়েছি, তাতানের জন্য একটু ইডলি নিয়েছি, ও তো কিছুই খাবে না বলছে, এলাম নিয়ে চ, না খেলে সকালে খাবি। আর আমাদের জন্য দই বড়া নিয়ে তারপর প্রথম যে দোকানটা দেখলে ওটা হচ্ছে ব্যারাকপুর স্টেশনের কাছে জলুয়ার দোকান, অনেক পুরনো আদি দোকান। ওইখানে রাবড়িটা বেশ ভালো, দামটাও ভালো, প্রত্যেক জায়গায় তিনশো টাকা কেজি, কিন্তু এখানে পাঁচশো টাকা কেজি, কিন্তু তাহলে কি হবে জিনিসটাও তেমনই ভালো অন্যান্য দোকানের থেকে। তো ওখান থেকে একটু রাবড়ি নিয়ে নিয়েছি। আর তার পাশে আবার রামকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে একটু মিষ্টি নেবো। তো কী মিষ্টি নেবো নেবো ভাবলাম, ইন্দ্র বললো কি এখন শীতকাল গুড়েরই মিষ্টি নাও, তো তাই জন্য অত শত না ভেবে একদম গুড়ের রসগোল্লাই নিয়ে নিয়েছি। এখান থেকে মিষ্টি নিয়ে এখন প্রায় বেজে গেছে সাড়ে দশটার কাছাকাছি। যদি আর দেড় ঘন্টা থাকতে পারতাম ওই হিন্দি স্কুলের মাঠে তো ভীষণ মজা হতো। ওখানে বারোটা বাজার সঙ্গে সঙ্গেই বাজি ঠাজি, এমনিতে তো ফাংশন হচ্ছেই, কিন্তু এতক্ষণ ঠান্ডার মধ্যে থাকা সম্ভব না।
এই জন্য বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই দেখো খাবারগুলো একটু ঠিকঠাক করবো বলে হাত দিলাম এখানে, জামা কাপড় ছেড়ে। একটু বাদাম রয়েছে, ও কিছুটা খেয়েছে, পুরোটা খেতে পারেনি। জিলাপিও কয়েকটা খেয়েছে, আর বাদবাকি নিয়ে এসেছি। তো এগুলো ঠোঙার থেকে ঢেলে রাখলাম, কারণ ঠোঙার মধ্যে পুরো রসটাই না টেনে নিচ্ছে। আর এই যে রাবড়ি, বিশ্বাস করো এত টেস্ট না এই দোকানের রাবড়ি, ভীষণ ভালো লাগে। তো রাবড়িটা রেখে দিলাম, আর রসগোল্লাও এই কন্টেনার থেকে ঢেলে আমি আমার বাটিতে ঢেলে রাখলাম মিষ্টি। আর এনেছি আমাদের রাতের খাবার, আমাদের দুজনের জন্য বললামই দই বড়া, আর তাতানের জন্য ইডলি। তো ইডলিটা তো প্রথমে বার করেছিলাম, কিন্তু ও বলছে এখন খাবে না, তো তাই জন্য বার করে আবার প্যাকেটে ঢুকিয়েই রেখে দিয়েছি ফ্রিজে, কারণ এটা থাকে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আমি এনেছি কেন, এখন হয়তো খিদে নেই, হয়তো রাত্রেবেলা যখন শুতে যাবো বারোটার পর তখন হয়তো বলবে খিদে পেয়ে গেছে, এই জন্যই নিয়ে এসেছি। আর ইডলি তো কোনো ব্যাপার না, ফ্রিজে থাকলেও পরের দিন খাওয়া যাবে। তো দই বড়াটা আমিও খাবো না, এই ফুচকা ঘুগনি খেয়ে আমার পুরো পেট ভর্তি, আমি তো খাবোই না। আমি আমারটাও ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, কিন্তু ইন্দ্র বললো ও খাবে, তো ওর জন্য দই বড়া। আর ও যে দই বড়া খাচ্ছে মানে আমি এটা ভাবতেই পারছি না। ও তো এইসব খাবার খুব একটা পছন্দ করে না, কিন্তু লাস্টবার আমার থেকে খেয়ে ভালো লেগেছিলো বলে এ নিয়ে দু তিনবার খাচ্ছে। তো এই তো ওকে এই দই বড়াটা দিয়ে দিলাম, কিন্তু ও পুরোটা খেতে পারেনি। রাস্তায় ওই টুক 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 করে এটা সেটা খাওয়া হয়েছে না, অতটাও খিদে নেই। তো ও একটার মতো জোর করে খেয়েছে, ওই ওর না চোখের খিদেতে নিয়েছে, পেটেও খুব একটা খিদে ছিল না, কিন্তু যেহেতু এনেছে খাবো এরকম একটা ব্যাপার। তো কিন্তু ওই জোর করে একটা খেয়েছে, দুটো খেতে পারেনি, একটা আবার রেখে দিয়েছে। তো ওইটা আবার আমি রাখিনি, ওটা আবার আমি খেয়ে নেব। বেজে গেছে এখন বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর পাঁচ মিনিটের অপেক্ষা, এরপরে আমাদের নতুন বছর শুরু হয়ে যাবে। এই বছরের শেষ
আর সাত মিনিট।
সাত সাত মিনিট।
হ্যাঁ,
যাই হোক, আজকে আমরা বেরিয়েছিলাম বছরের শেষ দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো বলে। আর আরেকটা উদ্দেশ্য ছিল, তাতানের একটা সোয়েটার কেনার ছিল। তো ও না যখনই জন্মদিনের টাকাগুলো পেয়েছিল সবার কাছ থেকে, তো বলেছিল যে আমি একটা কিনবো। তো ওর এরকম ধরনের জ্যাকেট নেই, তো বলেছিল এরকম ধরনের জ্যাকেট কিনবে। আমরা উদ্দেশ্য করেই গেছি এরকম ধরনেরই নেবো বলে, কিন্তু ট্রেন্ডসে গেলাম, জুডিওতে গেলাম, কোথাও খুব একটা পছন্দ হচ্ছিল না। যদিও বা হচ্ছিল প্রচণ্ড বাজেট, তো অতটাও বাজেট আমাদের ছিল না। তো তারপরে এই ফাইন কালেকশানে গিয়ে আমাদের ফাইনালি পছন্দ হলো, বাজেটটাও একদম ঠিকঠাক, রিজনেবল প্রাইস। তো এই যে এই কালারটা বেশ ভালো লাগলো, ও পরে দেখেছে ওখানে ফিটিংস হয়েছে। কী বলতো, এই এই যে এখন যে ঠান্ডাটা পড়েছে, এই ঠান্ডার মধ্যে একটু পড়তে টড়তে যাবে এখন, আর ও আলাদা করে না টুপি নিতে চায় না, তো তাই জন্য একসাথেই কাজ হয়ে যাবে, আলাদা করে টুপি নিতে লাগবে না। তো মেনলি এটার জন্যই নেওয়া। আরেকটাও আছে এরকম, কিন্তু সামনে চেন নেই, ওটা ওরকমভাবে পরতে হয়। তো ও বলে কি সামনে চেন আলা নেবো। তো এই যে এটা নিয়েছে, বছরের শেষ লাস্ট শপিং বলতে পারো, আবার বছর পড়বে তখন দেখা যাবে। তো এই বছরে দু হাজার চব্বিশের লাস্ট শপিং আমাদের এটাই হলো। এই যে তাতানের জ্যাকেট, অলরেডি চতুর্দিকে বাজি ফাটানো শুরু হয়ে গেছে।
fifty seven, fifty eight, fifty nine হয়ে গেছে পুরো বারোটা।
দেখা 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 দেখা, Happy new
Happy new year.
Happy new year.
Happy new year,
হয়েছে, বাজি ফাটা হয়ে গেছে, বারোটা বেজে গেছে, বাজি ফাটা পুরো বারোটা বাজে।
চতুর্দিকে বাজি ফাটা শুরু হয়ে গেছে।
Happy new first
আজকে
happy new year.
January two thousand twenty five.
চব্বিশ শেষ, চব্বিশ শেষ হয়ে গেল, আবার পঁচিশ।
Yes yes.
এই দেখ বাজি ফাটছে, ওই সাবাস। যারা পিকনিক টিকনিক করছে তারা বাজি ফাজি ফাটাচ্ছে, আমাদের পিকনিক
আমরা আমরা তো পিকনিক করে আসলাম।
আমরা আমাদের মতো করে পিকনিক করেছি।
হ্যাঁ,
যাই হোক, বছরের শেষটা দিন ভালো কাটিয়েছি, আনন্দ হাসি মুখে। আবার বছরের শুরুটাও হাসি মুখে শুরু করলাম। সারাটা বছর যেন প্রত্যেকের খুব ভালোভাবে কাটে, এটাই আশা করি, কামনা করি। তো এই তো চতুর্দিকে বাজি ফাটছে, বিশাল বাজি ফাটছে। আজকে ও বলে কি আমরা থাকবো হিন্দি স্কুলের মাঠে বারোটা অবধি থাকবো, ওখানে বাজি টাজি ফাটবে। বলছে হ্যাঁ, এতক্ষণ থাকা যায়
না এত ঠান্ডা লাগছে না, খুব শীত করছে।
হ্যাঁ, বড়
না,
আর
ঠান্ডা লাগে।
রাত জেগে জেগে ফাংশন দেখতো, আবার ভোরবেলা আমার সাথে
আমরা ঘুম পাই না। এখন এইটুকু ঘুরে এসেছি, তাতেই নাক দিয়ে জল পড়ছে, এত ঠান্ডা লেগে গেছে। আর খোলা আকাশে না, আজ হাওয়াটা দিচ্ছে না।
ঠান্ডা ঠান্ডাটা ঠান্ডাটা আজকে পড়েছে, আজকে হাওয়া দিচ্ছে, আজকে হাওয়া দিচ্ছে। আর এই যে উনি দই বড়া একটা খেয়েছে, আর একটা খেতে পারিনি, একটা রয়েছে, এটা আমি খেয়ে নেবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.